Good evening all of you. তো তোমরা দেখতে পাচ্ছ WPRB-তে ভিজিট তো করেছি। তো এখানে দেখো, তোমরা সবাই জানো, এতদিন জেনেও গেছো, কলকাতা পুলিশের যে রানের সেটা নোটিশ আছে, এইখানটায় আসছে, যেটা নোটিশ দিয়েছে। দেখো, WBP কিন্তু এখন এক্সপ্রেস হয়ে গেছে, এক্সপ্রেসের মতো চলবে। কিছুদিন আগে সানডেতে এক্সাম দিয়ে আসলে, সানডেতে এক্সাম দিলে, সানডে এক্সাম দিয়েছো, তার অ্যান্সার কি আজকে আসতে চলেছে। তোমরা অলরেডি গ্রুপে, বিভিন্ন রকম গ্রুপেও পেয়ে গেছো, তো আমিও বলছি অ্যান্সার কি আজকে আসতে চলেছে, শুনেছো। এবার তাহলে ডব্লিউবিপির রেজাল্টটা কবে দিতে পারে, ডব্লিউবিপির রেজাল্টটা কবে দিতে পারে, WBP SI এর রান কবে হতে পারে, আবার WBP KP এর SI এর রান কবে হবে, কবে মেন হবে, সমস্ত কিছু নিয়েই আজকের আলোচনাটা। এক্স্যাক্টলি কোনো কিছু বলবো না, একটা অনুমান করবে যে এরকম সময় হতে পারে। কোনো ডেট সোর্স হিসাবে পেলেও বা না পেলেও আমি বলতে পারবো না, বা জানিও না, অ্যাকচুয়ালি ডেটটা আমি জানিও না, ঠিক আছে। যাই হোক, তো কবে কি হতে পারে একটা আভাস পাওয়া যাচ্ছে সচরাচর, সরি, অনেকেই জানে না। এটা জানানোর একটাই উদ্দেশ্য, যাতে করে তোমাদের প্রিপারেশানের সুবিধা হয়ে যায়। তার জন্যই যেটুকু আমি অবগত হয়েছি বা জানতে পারছি, এটা আমি তোমাদের জানানোর চেষ্টা করছি, ঠিক আছে। তো PMT PAT যে ব্যাপারটা তোমরা পেয়ে গেছো, PMT PAT WKP run কবে থেকে হচ্ছে? তাহলে 11 তারিখ থেকে হচ্ছে, 11, 12, 13। কোথায় কোথায় হচ্ছে তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো লিস্টটা। আর তাছাড়া এখন প্রশ্ন WBP নিয়ে, WBP SI এর অ্যান্সার কি খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে আমরা দেখতে পারবো। WBP SI এর ওয়েবসাইট এইখানেই কোনো একটা জায়গায় আমরা খুব দ্রুতই দেখতে পারবো। ইভেন যেটা জানা যাচ্ছে আজকেই দেখতে পারবো, আজই দেখা যাবে।
তো বেশি দেরি নয়, এরকম স্পিডে আমি একবার বলেছিলাম WBPRB যখন চলা শুরু করবে স্পিড হাই থাকবে। PRB always ready. WPSI এর কোশ্চেন আউট হওয়ার ব্যাপারটা শোনা যায়নি, জানি না অন্যরা কি শুনেছো বাকি, তেমন শোনা যায়নি। একটা ভাইরাল হয়েছিল কোশ্চেন, সেটা দেখা গেল যে কি পরীক্ষাতে আসেনি। যাই হোক, তো রেজাল্টটা এবার কবে দিতে পারে, মাঠটাই বা ডব্লিউবির কবে হতে পারে? কলকাতা পুলিশের তো ডেটটা দিয়ে দিল, বা কলকাতা পুলিশের এসআই এর মেন এক্সামটা কবে হতে পারে বা ডব্লিউবিপি এর কবে হতে পারে? একটাই আভাই দেব, পারলে বুঝে যেও ভাই, ডব্লিউবিপির রেজাল্ট খুব দ্রুত দেবে, এটুকু বললাম। সেটা কবে হতে পারে? হতে পারে এই মান্থের লাস্ট, হতে পারে এই মান্থের লাস্টের দিকে বা সামনের মাসের একদম প্রথম দিকে, এই মান্থের লাস্ট বা প্রথম দিকে। তার মানে ধরে নাও বেশি দিন আর নেই, ওয়ান মান্থ, উইদিন ওয়ান মান্থের ভিতরে, ওয়ান মান্থও টাইম পাবে না, তার ভিতরে হয়তো রেজাল্টটা হাতে পেয়ে যাবে WBSI এর। ঠিক আছে। আর তাছাড়া কেপি রানের কিছুদিন পরেই ডব্লিউপির রান হবে, এটা কিন্তু জানা যাচ্ছে। আবার বলছি, কলকাতা পুলিশের রানের সাথে সাথেই কিন্তু WBPSI এর রানটা কমপ্লিট হয়ে যাবে, বেশি দিন কিন্তু ভাই টাইম নেবে না। আবার বলছি, WBPSI রানের জন্যও কিন্তু বেশি টাইম পাবে না, একদম বুলেট ট্রেনের গতিতে চলছে কিন্তু PRB। ঠিক আছে। তাহলে মেন এক্সামটা কবে? WBPSI বা KPSI এর মেন এক্সামটা যদি কেপিটা ধরি, এই বছরের লাস্ট ধরে চলতে পারি আমরা, ডিসেম্বরের লাস্ট ধরে আমরা চলতে পারি, ডিসেম্বরের লাস্ট হিসেবে ধরে আমরা মেন এক্সামটা চলতে পারি, কেপি মেনের কথা বলছি। আর যেহেতু রানটাকেও ফলো করছে বা করবে আশা করি WBPSIটা, সিমিলারলি KPSI main exam হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু WBPSIও কন্ডাক্ট হয়ে যাবে। আবার বলছি, WBPSIও কিন্তু কন্ডাক্ট হয়ে যাবে। তার মানে এটুকু ক্লিয়ার, ডিসেম্বরের লাস্ট থেকে নিয়ে জানুয়ারির 15 তারিখের মধ্যে, এই যে মানে 15-20 দিনের ব্যাপার, ডিসেম্বরের লাস্ট থেকে যদি ধরা হয়, ডিসেম্বরের 25 তারিখ থেকে নিয়ে 15 তারিখের মধ্যে, তো এই কয়েকদিনের মধ্যেই কিন্তু এক্সামটা হয়ে যাবে।
টাইম হাতে একদমই নেই। পড়াশোনাটা কিভাবে করবে, যেটা এদিক ওদিক শোনা যাচ্ছে, আবার হয়তো 2020, মানে আগে যেমন রিক্রুটমেন্ট হতো WPSI বা KPSI এর, সেরকমই হয়তো হতে পারে, মানে ডেসক্রিপটিভ ওয়েতে। আর আমি বলবো এইটা হওয়াই সব থেকে বেস্ট। কেন বলো তো? কারণ অনেক অ্যাসপিরিয়েন্টস আছে গতবার যারা ডেসক্রিপটিভ পড়ে গেছে, কিন্তু SAQ হওয়ার জন্য হল কালেকশন করে যারা চাকরি পাওয়ার যোগ্য না, আমি বলছি যোগ্য না, তারাও পেয়ে গেল, কিন্তু যে ছেলেটা যোগ্য বঞ্চিত থেকে গেল। ডেসক্রিপটিভটা একটা অন্যরকম জিনিস, ঠিক আছে? ট্রান্সলেশন বা প্রেসি, রিপোর্ট, ডেসক্রিপটিভ লেখা, এগুলো একটা অন্যরকম জিনিস। কিন্তু SAQ ছিল গতবার, এবার আশা করি এটা থাকবে না, এটা শোনা যাচ্ছে, অ্যাকচুয়ালটা কী হবে জানি না। এবার ডেসক্রিপটিভ ওয়েতে সুন্দর করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়লে সেক্ষেত্রে দেখা যাবে আমার SAQও যদি দেয় তাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, তাই না? যাই হোক, প্রত্যেকটা বলে দিলাম। আর 30শে নভেম্বর তো ডেট আছেই, WP কনস্টেবলের এক্সাম তো আছেই আছে, KPSI তো ওই KP constable এক্সামটাও এগিয়ে গেছে। একটা খবর পাওয়া যাচ্ছে যে ভোটের আগে সব কটা জয়েন করিয়ে নেওয়ার চিন্তা ভাবনা আছে, কোনটা না নিলেও WP constable বা SI দুটো কিন্তু হয়ে যাবে। কেপিটা যেহেতু প্রসেস বড়, না হলেও কিন্তু এগুলো কিন্তু হয়ে যাবে। ভাই টাইম নষ্ট করা যাবে না, সেদিন চলে গেছে। অনেকে অনেক রকম ডেট দেয়, আমি গ্রুপে টুকটাক বলি, যা কথা বলি সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, অনেকেই আমাকে চেনো না, যেহেতু আমি ইউটিউবে দিই না বা ইউটিউবে বলিও না, কিন্তু চারিদিক হুসফাস হুসফাস হচ্ছে, কবে কি হতে পারে একটা জল্পনা কল্পনা, তার জন্য একটা নির্ধারিত রাখো। যাদের ওই বলছে না যে কাট অফ বিশাল হাই যাবে বা কিছু কিছু কাট অফের ভিডিও তো আমি করি না, তো মাথায় রেখো যে 130 থেকে 140 এর মধ্যেই থাকবে, দেখবে 130 থেকে 140 এর মধ্যেই কাট অফ দাঁড়িয়ে যাবে, WPSI এর কথা বলছি, ঠিক আছে? যাই হোক, সবাই পড়াশোনা করো মনোযোগ দিয়ে, রান প্র্যাকটিস করো, বেশি দিন টাইম পাবে না, WPSI হোক KPSI হোক। তো তুঙ্গে চলছে PRB, হুটপাট হুটপাট করে সব কিছু কিন্তু হয়ে যাবে, কখন কি হয়ে যায় বুঝতে পারবে না। সময়টা নষ্ট করো না, স্টাডি করো, ফোকাস রাখো, সব হয়ে যাবে।